কিছুদিন আগের কথা, আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির এক ভদ্রমহিলা আমাকে বলে যে একজন গাছ কাটার লোককে খুঁজিও তো। আমি বলি কেন? সে বলে যে এই একটা গাছ আছে, এটাকে কাটতে হবে। আমি বলি কোন গাছটা? তো বলে যে এই জাম গাছটা। আমি তখন জিজ্ঞাসা করি যে কেন এই গাছটাকে কেন কাটবেন? তিনি বলে যে এই গাছের পাতা পড়ে অনেক, আর আঙ্গিনাটা সবসময় অগোছালো হয়ে থাকে, ময়লা হয়ে থাকে, সেই কারণে কাটে দেব। অথচ তার 25 বাই 30 স্কোয়ার ফিটের জায়গা, যে জায়গাটুকুতে শুধুমাত্র পাতা পড়ে। এখন একটু শীতের শুরুর দিকে নতুন কিছু পাতা আসতেছে, পুরাতন পাতাগুলো ঝরে যাচ্ছে, কিন্তু শীত ভালো মতো পড়লে তখন পাতা পড়াটা অনেকটা কমে যাবে। সারা বছর যে পড়ে তা না, বছরে 2-3 বার আছে, দুইবার খুব বেশি পড়ে। তো আমি তখন ভাবলাম যে এত একটা ছোট্ট একটা কারণে একটা গাছকে কেটে ফেলতেছে। যদি হিসাব করি যে লাভ ক্ষতির হিসাবটাই যদি সিম্পলি করি, তাহলে গাছটা কি ক্ষতি করতেছে? গাছটা শুধুমাত্র কিছু পাতা ফেলতেছে, আর যেটা ফেলবেই, আর এটা ছাড়া তো আর আমি কোনো ক্ষতি দেখতেছি না। কিন্তু লাভ কি করতেছে গাছটা? গাছটা এত বড় একটা গাছ, জাম গাছ, এত এত পরিমাণে জাম হয়, একবার ইয়াং গাছটা আছে, মানে এই জন্য খুব পরিমাণে জাম হয়। আত্মীয় স্বজনরা 20% খায়ও, 80% খাইতে পারে না, পাখি পশু পাখি খায়ও, তো গরুকে পর্যন্ত জাম খাওয়ানো হয়, তো এত জাম হয়। তো জাম খাওয়াচ্ছে, এখানে ছায়া দিচ্ছে গাছটা, অক্সিজেন দিচ্ছে, কত কিছু দিচ্ছে। কিন্তু যদি একটা সাধারণ মানুষ হিসাব করে দেখে তাহলে দেখতে পাবে যে লাভের পরিমাণটা অনেক বেশি, কিন্তু কেন কেটে ফেলতেছে আমি বুঝতে পারতেছি না। আমাদের সমাজে তথাকথিত শিক্ষিত একজন মহিলা, সে কিভাবে তার বুদ্ধিমত্তাকে ডেভেলপ করলো, সে কি ক্যালকুলেশন করলো না, আর গাছের পাতা কিভাবে ময়লায় পরিণত হয়ে গেল। যে গাছের পাতা একটা ন্যাচারাল জিনিস, তো বরঞ্চ মানুষ হলো নেচারের মধ্যে হলো ময়লা আবর্জনা তৈরি করে, এইসব ঘর বাড়ি এই ধরনের অনেক ধরনের ময়লা আবর্জনা তৈরি করে। তো তারপরে আমি তখন ভাবলাম যে আমি এটা কি করতেছি, আমি এনাকে যদি হেল্প করি তাহলে কখনো নিজেকে মানে মাফ করতে পারবো না, গিল্ট ফিল হবে, একটা গাছকে কেটে ফেললাম। তো আমি পোস্টপোন করতেছি যে আমি পাচ্ছি না, পাচ্ছি না। তো আরেকটা বিষয় এখানে, যে কেন এমন হয় যে আমরা মানুষেরা একটা গাছের সাথে আমরা 8-10 বছর থাকি, 5-7 বছর থাকি, কত বছর থাকি, কিন্তু আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয় না। কেন এমন হয়? আমরা এত বেশি ইনসেন্সিটিভ, এত বেশি আমাদের সংবেদনশীলতা এত কম, এতটা জোর যে আমরা গাছের সাথে বন্ধুত্ব, গাছের সাথে সম্পর্ক তৈরি করতে পারি না। কেন এমনটা হয় যে ওই গাছটার প্রতি তার এতদিন ধরে গাছটা আছে, 5 বছর ধরে আছে অন্তত, সেই গাছের সাথে তার সম্পর্ক তৈরি হয়নি। একটা বাচ্চা, 5 মাসের বাচ্চার সাথেই তার কত সম্পর্ক তৈরি হয়ে গেছে, তার সাথে অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে তার নিজের বাচ্চার সাথে, কিন্তু সেই গাছটার সাথে তার তো কোনো ধরনের অ্যাটাচমেন্ট তৈরি হয়নি। কেন? হয়তোবা আমরা যার যত্ন নেই, আমরা যার খেয়াল রাখি, যার প্রতি আমাদের সময় ব্যয় হয়, সেটার আমরা গুরুত্ব বেশি দেই। আর আমাদের দেশে মাটি তো উর্বর, এই গাছগুলো জামের বিচি খাওয়ার পর ফেলে দিছে, এমনিতেই হয়ে গেছে। তো তারপরে আর হয়ে গেছে, নিজে নিজে কোনো যত্ন নিতে হয়নি, কিছু করতে হয়নি। সেই কারণে সম্ভবত সেই গাছটা প্রতি তার এত বেশি অ্যাটাচমেন্ট নাই, সে সেটার প্রতি এত বেশি ফিল করতে পারতেছে না, কেটে ফেললাম কি যায় আসে, এমন একটা মনোভাব। তবে এই ধরনের মনোভাবগুলো অনেক ক্ষতিকর, যে আমাদের প্রত্যেকটা গাছের অনেক অনেক গুরুত্ব আছে। যদি ভবিষ্যতে কখনো আমি দায়িত্ব নেই কোনো বাচ্চার, তাহলে আমি তাকে তিনটা জিনিস আমি তাকে শেখাবো, তিনটা জিনিস তাকে আমি শেখানোর খুব চেষ্টা করব, তিনটা জিনিসের সাথে তার সম্পর্ক খুব ভালোভাবে স্থাপন করার চেষ্টা করব। এক, প্রকৃতির সাথে, দুই, মানুষের সাথে, তিন, নিজের সাথে। কিন্তু মানুষের সাথে সম্পর্কটা আমি কেন করব, এটাকে আমি 3 নম্বরে বলা উচিত ছিল, সবার শেষে। প্রকৃতির সাথে করব কেন? কারণ প্রকৃতির মধ্যে থেকে একটা গাছের নিচে যখন বসে, যখন শেডের ভিতরে থাকি, ছায়ার ভিতরে, তখন একটা আলাদা ধরনের ফিল হয়, যেটা একটা মানুষ বুঝতে পারবে যখন সে কোনো ওই ধরনের ফিলিংসের মধ্যে দিয়ে যায়, দুঃখের মধ্যে দিয়ে যায়, তখন একটা গাছের মধ্যে থাকলে তার এক্সিস্টেন্স অনেক হেল্প করে, ইনহেল করে, নিজেকে সারিয়ে তোলে, তো ভালো লাগে। তো জানি না সবার মধ্যে এটা কাজ করে কিনা, কিন্তু আমার মধ্যে এটা কাজ করে। আমি যখন গাছে বসে থাকি তখন আমার খুব একটা প্রেজেন্স একটা গাছের আমাকে খুব হেল্প করে, আমাকে ভালো লাগে গাছের সাথে বসে থাকতে। তারপরে দ্বিতীয় বিষয় হলো নিজের সাথে। নিজের সাথে তার হলো নিজেকে জানা, নিজেকে বোঝা, এটা খুব গুরুত্বপূর্ণ। এতে মানুষ স্বতন্ত্র হয়ে যায়, কারোর উপর নির্ভরশীল হয় না। অনেক ফ্রেন্ডকে আমি দেখছি যে একে ওকে ফোন করে, আরে আড্ডা মারবো, এই করবো, এখানে আসো সেখানে আসো। তারা নিজেরা একা থাকতে পারে না, কারো না কারোর সাহায্য প্রয়োজন। তারা হলো পরনির্ভর হয়ে আছে, স্বতন্ত্র না। প্রকৃতির মাঝে আর যদি নিজের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে আর কারোর প্রয়োজন হয় না, এত বেশি প্রয়োজন হয় না। নিজে নিজেই সময় স্পেন্ড করা যায়, গাছের সাথে বসে থাকা যায়। আর সেই ফিলিংটা কিন্তু মানুষের বন্ধুত্বর এটা আলাদা ফিলিং, কিন্তু ওইটার ফিলিংটাও কিন্তু খুব একবারে মানে পিওর একটা ফিলিং। তো আর মানুষের সাথে সম্পর্ক এই জন্য করাবো, কারণ সব মানুষ এখন আমরা সামাজিক প্রাণী, আমরা একে অপরের সাহায্য ছাড়া চলতে পারবো না, এমন একটা সিস্টেমের মধ্যে আসছি। যদি একবারে ইন্ট্রোভার্ট টাইপের, একবারে অন্তর্মুখী টাইপের মানুষ একজন হয়ে যায়, তাহলে সমাজের সাথে খাপ খাওয়াইতে খুব কষ্ট হয়। ওই জন্য কিছুটা সোশ্যাল হওয়াও খুব প্রয়োজন, নয়তো এখানে লেনদেন করা বা এখানে কথাবার্তা বলা, মত বিনিময় করা সব কিছুতে খুব সমস্যা হয়, যেটা আমি ফেস করি অনেক। তো সেই জন্য মানুষের সাথেও সম্পর্ক তৈরি করাবো। তো আলটিমেটলি আমার এটাই বলার ছিল যে হলো আমরা এত বেশি জড়তার মধ্যে আছি, আমাদের কনসিয়াসনেস, আমাদের সেন্সিটিভিটি, যে আমরা একটা গাছের সাথেই সম্পর্ক তৈরি করতে পারতেছি না, প্রকৃতির সাথেই। মানুষ এখন এরকমই হয়ে গেছে যে মানুষের বর্তমানে যে অবস্থা, সেই অবস্থায় মানুষ এতটা জড় হয়ে গেছে, তাদের কনসিয়াস লেভেল এতটা ডাউন হয়ে গেছে, প্রকৃতির সাথে তাদের সম্পর্ক খুব খুব খারাপ। একটা গাছের সাথে আমরা সম্পর্ক তৈরি করতে যদি না পারি, তাহলে বলতে পারি যে আমাদের ভিতরে মন বলে যে জিনিসটা আছে, সেটা শুধুমাত্র স্বার্থতেই চলে গেছে। সেটা সবসময় স্বার্থ, নিজের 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 ইগো, এইসব কিছুতেই চলে গেছে। সে প্রকৃতপক্ষে নিঃস্বার্থভাবে কোনো কিছু করা বা নিঃস্বার্থ ভালোবাসা যাকে বলে, সেই জিনিসটা তার মধ্যে বিলং করে না। আর সো কোল্ড এইসব কালচার, মানে তাদের থট কীভাবে আসলো যে বাড়ি একবারে পরিষ্কার ঝকঝকা টাইলস করা থাকবে আর সামনে প্লাস্টার করা থাকবে, তাহলে ভালো দেখাবে, একবারে কোনো গাছের পাতা থাকবে না, কিছু থাকবে না। তাহলে ভাই তুমি মরুভূমিতে চলে যাও, সেখানে গিয়ে বসবাস করো, দুবাইয়ে গিয়ে, বাংলাদেশে কেন? আর সেইখানকার লোক গাছে গাছ লাগাচ্ছে, গাছকে এত মিস করতেছে, তারা ভ্যালু জানে একটা গাছের, কিন্তু আমরা জানি না, সহজেই পেয়ে গেলে যা হয়। তো এই বিষয়টাই শুধু বলার ছিল যে আমাদেরকে আরও বেশি কনসিয়াস হতে হবে, আরও বেশি ইন্টেলিজেন্ট হতে হবে, যেন আমাদের সেন্সিটিভিটিটা বাড়ে। যে এমনটা না যে হলো নিজেকে আহত হইলাম, নিজেকে কোথাও আহত হইলাম, এইখানে আমার ব্যথা লাগলো তো আমার ব্যথা হচ্ছে, কোনোভাবে আমার এখানে আহত হইলাম, তো এটা হলো ঠিক আছে, নর্মালি এটা সব পশু পাখি সবাই এটা ফিল করে, হ্যাঁ। কিন্তু মানুষের সার্থকতা কোথায়? মানুষ অন্যের দুঃখেও দুঃখিত হয়, এটাই হলো মানুষের সার্থকতা, এটাই হলো মানুষের ইন্টেলিজেন্স। আর হলো মানুষের বলা যায় যে এভলিউশনের একটা ফল, এত বড় পর্যায়ে মানুষ আছে। কিন্তু আশা করি একটা সময় আসবে যখন মানুষের বুদ্ধিমত্তা সেই স্তরে, বাঙালির বুদ্ধিমত্তা সেই স্তরে চলে যাবে যখন তারা ফিল করতে পারবে একটা গাছকেও, যখন তারা ফিল করতে পারবে তাদের আশেপাশে তাদের সাথে যারা হলো খুব সম্পর্কের মধ্যে আছে, কুকুর, বিড়াল, পশু পাখি নানান ধরনের, যারা তাদের রিলেটিভ, যারা হলো মানুষের উপর বিশ্বাস করে ছিল, সাথে ছিল হাজারো হাজারো বছর ধরে। তো এই জিনিসগুলো আশা করি একটা সময় মানুষ উপলব্ধি করতে পারবে। এইটুকুই বলার ছিল।